সেদিন ছিল বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল। টিভিতে বিভিন্ন খবরের কাগজে বিভিন্ন পোস্টারে দেখতে পাচ্ছি Ram Mandir উদ্বোধনের প্রস্তুতি। যেদিকেই তাকাই সেদিকে দেখতে পাই বহু হিন্দু ধর্মাবলম্বীদের উত্তেজনা ও রামলালার প্রতি আবেগ। ঠিক তখনই একজন হিন্দু হিসাবে মনে একটাই কথার উদয় হলো, Ayodhya য় রামলালার দর্শনে যেতেই হবে। আর সেই জেদ নিয়েই শুরু করে দিলাম Ayodhya ভ্রমণের প্রস্তুতি। শ্রীরামের কাছে যাচ্ছি ভাবলেই মনে একটা যেন আলাদা আনন্দ কাজ করে, যেটা আমার এইটুকু মেয়ের মধ্যেও প্রকাশ পাচ্ছে। হাই, হ্যাঁ আমি রাজা, তোমাদের হোস্ট অ্যান্ড দোস্ত। তোমাদের সকলকে আমার Trip with Raja চ্যানেলে স্বাগত জানাই। জয় শ্রীরাম ধ্বনি দিয়ে এবং আমাদের কুলদেবীকে প্রণাম জানিয়ে উনিশে নভেম্বর রওনা দিলাম উত্তরপ্রদেশের Ayodhya র উদ্দেশ্যে। তখন ঘড়িতে সকাল সাতটা। আমার বাড়ি যেহেতু উত্তর চব্বিশ পরগনা জেলার টাকিতে, সেহেতু আমার যাত্রা আমার বাড়ির নিকটবর্তী স্টেশন টাকি রোড থেকে শুরু করব। আমি তোমাদের জন্য Taki station এরও কিছু দৃশ্য তুলে ধরেছি, কারণ বহু পর্যটক ইছামতি বর্ডার সহ বহু স্থান ঘুরতে বা পিকনিক করতে আসে এই টাকিতে এবং এই স্টেশন দিয়েই বহুল যাতায়াত করতে হয়। আমরা বাড়ি থেকে টোটোয় করে পৌঁছে গেলাম Taki station. সমস্ত টোটো এখানে এবং টিকিট কাউন্টারের বাইরে দাঁড়িয়ে থাকে। টাকিতে যে কোনো স্পটে যাওয়ার জন্য টোটো স্টেশনের বাইরে থেকেই পেয়ে যাবে। সোজা গেলেও প্ল্যাটফর্মে ওঠা যায়, তবে আমরা ডান দিকে রাস্তা ধরে সোজা টিকিট কাউন্টারের দিকে চললাম। তাহলে তোমাদেরকে টিকিট কাউন্টারটাও দেখিয়ে দেওয়া যাবে। রাস্তার দুই ধারে এরকম ছোট ছোট গ্যারেজ পেয়ে যাবে, যেখানে তোমাদের সাইকেল বা বাইক সুলভে নির্ঝঞ্ঝাটে রাখতে পারবে। একটু এগিয়ে আসলেই Taki station এর প্রবেশদ্বার।
সিঁড়ি দিয়ে উঠেই বাম দিকে পড়বে টিকিট কাউন্টার, আর সোজা তাকালেই প্ল্যাটফর্ম। আমরা Taki station থেকে আটটা পঁয়তাল্লিশের হাসনাবাদ মাঝেরহাট লোকাল ধরে সোজা কলকাতা স্টেশন পৌঁছাবো, যেখান থেকে আমাদের মূল গন্তব্যের শুরু। এখানে অনেকেই বলবে Taki station এর দৃশ্য না দেখালেই তো পারতে, তাই আগেই তো বলেছি অনেকেই Taki station এ আসতে চায়, তো টাকির মানুষ হিসেবে তাদের কাছে সামান্য আমার পরিবেশনা। এবার বলা যাক Ayodhya কীভাবে পৌঁছাবে। আমি যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, সেহেতু আমি তো সস্তায় রেলপথই বেছে নিয়েছিলাম, যেটা এই পুরো ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো। Ayodhya এবং কলকাতা শহরের মধ্যে সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর এবং আরামদায়ক। বাসে যেতে চাইলে কলকাতা থেকে লখনৌ বা ফৈজাবাদগামী যে কোনো বাস ধরে ডাইরেক্ট পৌঁছাতে পারো Ayodhya বাস স্ট্যান্ড বা ফৈজাবাদ বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে নেমে ট্যাক্সি ধরে সোজা Ayodhya. আর নিজস্ব গাড়ি থাকলে তো কোনো কথাই নেই, প্রায় আঠারো ঘন্টায় আনুমানিক বারোশো কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছে যাবে Ayodhya য়। আর যারা বিমানে যেতে চাও তারা কলকাতা সুভাষচন্দ্র ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে ঝট করে প্লেন ধরে চট করে এক দেড় ঘন্টায় পৌঁছে যাও মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর সেখান থেকে বাসে বা ট্যাক্সিতে কুড়ি পঁচিশ মিনিটে বারো কিলোমিটার পথ অতিক্রম করে সহজে পৌঁছে যাও Ram Mandir. তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের লোকাল এগারোটা দুইয়ে কলকাতা স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলো। ঠিক তার পাশেই তিন নম্বর প্ল্যাটফর্মে আগের দিন বিকেল থেকে অপেক্ষা করছে one three one five one Kolkata Jammu Tawi Express, যেখানে আমাদের সিট নির্ধারিত ছিল থার্ড এসির বি ওয়ান কোচে। চলো এবার ট্রেন সম্পর্কিত কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করা যাক। আজ আমরা কলকাতা থেকে Ayodhya র পথে যাত্রা করছি one three one five one Kolkata Jammu Tawi Express ধরে। এই ডাব্লিউএপি সেভেন হাওড়া ডিভিশনের ইঞ্জিনটি তখন আমাদের কম্পার্টমেন্টগুলির সাথে মেলবন্ধনে ব্যস্ত। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে মেলবন্ধন প্রক্রিয়াটি আর দেখালাম না।
যাই হোক, এই ট্রেনে ইঞ্জিন বাদে মোট একুশটি কম্পার্টমেন্ট রয়েছে, যার মধ্যে আগে ও পরে দেখতে পেলেন দুটি জেনারেটর কোচ, তারপর তিনটি জেনারেল কোচ, তারপর সাতটি স্লিপার কোচ, এমনকি প্যান্ট্রি কারেরও সুবিধা আছে। এছাড়াও ই ক্যাটারিং তো তোমরা জানোই। তারপর একটি জেনারেল সেকেন্ড ক্লাস সিটিং, একটি থার্ড ইকোনমি, পাঁচটি থার্ড এসি এবং একটি সেকেন্ড এসি কোচ বর্তমান। পুরো ট্রেনটি এলএইচবি রেখে কলকাতা থেকে অযোধ্যা যেতে সময় নেয় প্রায় উনিশ ঘন্টা। এই সম্পূর্ণ আটশো পঁচাত্তর কিলোমিটার পথ অতিক্রম করতে ট্রেনটি পার করে তার সাঁইত্রিশটি মেন স্টেশন এবং একশো তেত্রিশটি ইন্টারমিডিয়েট স্টেশন। ট্রেনটি প্রতিদিন সকাল এগারোটা পঁয়তাল্লিশে কলকাতা স্টেশন ছেড়ে পরের দিন সকাল ছটা একুশ মিনিটে অযোধ্যা ধাম জংশনে পৌঁছে দেয়। শুরুতেই ট্রেনটি তার নির্ধারিত সময়ের দু মিনিট দেরিতে ছেড়েছে। এখন দেখার পালা আমরা নির্ধারিত সময়ে অযোধ্যা পৌঁছাতে পারি কি না। চলো এবার তোমাদের আমাদের বি ওয়ান কোচ এবং আমাদের সিটিং অ্যারেঞ্জমেন্টটা দেখিয়ে দিই। যেহেতু এসি কোচ, কোচের কাঁচের দরজা তো থাকবেই। দরজা খুলে ভেতরে ঢুকলেই তোমরা দুই ধারে এরকম six plus two sitting arrangement দেখতে পাবে। এই যে আমার মা এখানে বসে আছে। আমাদের সিট নাম্বার ছিল ছাব্বিশ, সাতাশ, উনত্রিশ, বত্রিশ, যার মধ্যে ছিল দুটি মিডিল বার্থ, একটি সাইড আপার ও একটি আপার বার্থ। সামনে একটা আয়না পেয়ে যাবে নিজেকে সাজানোর জন্য, দুই সাইডে ঝোলানোর জন্য আংটা এবং চার্জিং সকেট পেয়ে যাবে, সবই সচল। নিচেই বিশাল উইন্ডো, যার কাঁচটাও যথেষ্ট পরিষ্কার। শোয়া বসা খাওয়ার জায়গার ব্যবস্থা তো হলো, এবার পালা হালকা হওয়ার জায়গা দেখানোর। আমি তোমাদের সেই হালকা হওয়ার জায়গা সকলের সুপরিচিত ওয়াশরুম দেখাতে যাচ্ছিলাম, আর সেই মুহূর্তে দরজার দিকে চোখ যেতেই মনে পড়ে গেল কলকাতাকে বিদায় জানানোর কথা। বাইরের অপরূপ দৃশ্য দেখতে দেখতে মনে পড়ে গেল আমার নিজের লেখা চারটি লাইন। লাইনগুলি তোমাদের সাথে শেয়ার করার আগে বলে রাখি, কলকাতা স্টেশনে রয়েছে মোট পাঁচটি প্ল্যাটফর্ম, যেটি আমার ছোট ছড়ার সাথে সম্পর্কযুক্ত।
মন দিয়ে শুনবে।
যখনই মন চায় দূরে যেতে বিনা টেনশানে, তখনই ছুটতে চলি পূর্ব রেলের কলকাতা স্টেশনে। নিতে যাই যখনই কোনো সুদূরের সাথে পাল্লা, পাঁচটির মধ্যে একটিতে অপেক্ষা করে আমার গন্তব্যের দূরপাল্লা। পংক্তিগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম টুকটাক আমার নিজস্ব কিছু লেখা আমার প্রতিটি ভিডিওতে থাকবে, তার জন্য অবশ্যই প্রতিটি ভিডিও ফলো করবে। বাইরেই এরকম হাত ধোয়ার বেসিন, ডাস্টবিন ও বড় আয়না দেখতে পাবে। চলো এবার ওয়াশরুমটা দেখানো যাক। দুই দিকে দুটি ওয়াশরুম পাবে, যেখানে সবই নিট অ্যান্ড ক্লিন এবং ফ্ল্যাশও কাজ করছে, জল আসছে। আরেকটি ওয়াশরুমও পুরো একই, তবে একটি জিনিস এক্সট্রা আছে যেটি আমার তো দরকার পড়ে, সেটি হলো এই যে টয়লেট হ্যান্ড শাওয়ার। তোমাদের ওয়াশরুম দেখানোর পরে যখন এসে নিজের সিটে বসলাম, তখন দেখি আমাদের ট্রেন ক্রস করছে হিন্দুদের সেই বিশ্বসেরা ঐতিহ্যবাহী কালী মন্দির, দক্ষিণেশ্বরী মা ভবতারিণী কালী মন্দির। বিবেকানন্দ সেতুর উপর দিয়ে হুগলি নদীর অপরূপ সৌন্দর্য সত্যি নজর কাড়ার মতো। এই দেখো কাণ্ড, আমরা আমাদের যাত্রাও শুরু করে দিলাম, এমনকি নিয়ম অনুযায়ী থার্ড এসিতে কম্বল বালিশও চলে এলো। কিন্তু তোমাদের সাথে আমার সহযাত্রীদের পরিচয় করানো হলো না, শুধু মায়ের সাথেই দেখা হয়েছে। চলো এবার একটু পরিচয় পর্বটা সেরে ফেলা যাক। এই যে ইনি হলেন আমাদের গ্রুপের সর্বকনিষ্ঠ সদস্য, আমার মেয়ে, যার সকাল হওয়ার সাথে সাথেই দুষ্টুমি শুরু হয়ে যায়। আর ইনি হলেন এনার মা, মানে আমার একমাত্র স্ত্রী। আর ইনি হলেন আমার বাবা। বাবাকে তো আগেও দেখেছ। আর ইনি সম্পর্কে আমার মামা হন, আমার মামার বাড়ির পাশেই বাড়ি। ইনি হলেন এই মামার স্ত্রী, মানে মামি।
আর ইনি হলেন এই মামার নাতি। আপনাদেরকে কত কষ্ট করে হাই করলো। যাই হোক, সাথে আছেন এনার মা, মানে এই মামার একমাত্র কন্যা। এরা তো তোমাদেরকে হাই করে দিল, তোমরা কি করে করবে? তোমরা লাইক করে করে দাও, তোমরা একটা করে লাইক করে দাও, তো তোমাদের হাই এদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ যখন আমার সাথে সঙ্গ দিলে তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওর নিচে বাম দিকে থাকা লাইক বাটনটা ক্লিক করে একটা লাইক করে দাও, যাতে এরকম অসংখ্য ভ্রমণের ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে উৎসাহ পাই। তোমরা যদি নিজেরাই Ayodhya ট্যুর প্ল্যান করো তো কোনো ব্যাপার না, ভিডিওটা তোমাদের জন্য অবশ্যই ইনফরমেটিভ হবে। আর যদি তোমাদের পরিচিত কেউ যায় তো তাদেরকে হেল্প করার জন্য ভিডিওটি শেয়ার করতে পারো। বন্ধুরা, আমাদের এই Ayodhya ভ্রমণের সম্পূর্ণ ভ্রমণ বৃত্তান্তটি কয়েকটি পর্বে ভাগ করা হয়েছে। এই পর্বে আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি আমরা কিভাবে Ayodhya পৌঁছালাম, কত খরচ হলো এবং ট্রেনের সম্পর্কে। পুরো যাত্রাপথে আমাদের সাথে কী কী ঘটলো তা জানতে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এই পর্বগুলি দেখতে এবং আমার চ্যানেলের সাথে বন্ধুত্ব গড়ে তুলতে আমার ভিডিওর ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে রাখো আর সাথে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি তোমাদের কাছে আগে পৌঁছায়। আমরা বর্ধমান জংশন পার করে যখন আসানসোল জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছালাম তখন ঘড়িতে বাজে বিকেল তিনটে কুড়ি। আর সারাদিনের কষ্ট তখন চোখে ভালোই প্রকাশ পাচ্ছে, সেটা তোমরাও বুঝতে পারছো। এটি হলো বরাকর স্টেশন, যেটি আমাদের যাত্রাপথে পশ্চিমবঙ্গের শেষ স্টেশন। এরপর কুমারডুবি থেকে আমরা প্রবেশ করব ঝাড়খণ্ড রাজ্যে। ট্রেনটি ঝাড়খণ্ড রাজ্য কোডারমা জংশনে শেষ করে পাহাড়পুর স্টেশন থেকে বিহারে প্রবেশ করবে। তারপর বিহার রাজ্য ভাবুয়া রোড স্টেশনে শেষ করে দীনদয়াল উপাধ্যায় স্টেশন থেকে উত্তরপ্রদেশে প্রবেশ করবে। আর উত্তরপ্রদেশ রাজ্যই হলো আমাদের গন্তব্য।
এদিকে ঘড়িতে বাজে সন্ধ্যা ছটা, আর আমাদের ট্রেন এসে দাঁড়িয়েছে ধানবাদ জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। সঙ্গে আমি তোমাদের জন্য ট্রেনের নাম সহ সময়সূচি তুলে ধরলাম। এটি হলো যারা ডাইরেক্ট যাবে তাদের জন্য মাত্র দুটি ট্রেন, আর যারা ভায়া বারাণসী যেতে চাও কলকাতা শালিমার বা হাওড়া থেকে, তার সময়সূচিও পরপর দিয়ে দিলাম। তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এছাড়াও আমি ডেসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তখন বেশ ঠান্ডাও পড়েছে আর শরীরও আর পারছে না, তাই এই পর্যন্ত দৃশ্য রেকর্ড করে খাওয়া দাওয়া সেরে চললাম ঘুমের দেশে। সকালে যখন ঘুম ভাঙলো তখন দেখি এই সুন্দর ব্রিজটা পার করছি। তখন ঘুমের ঘোরে বুঝে উঠতে পারলাম না কি এই সেতুর পরিচয়। তবে বন্ধুরা, তোমরা যদি এই সেতুটির নাম জেনে থাকো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপর ঝটপট ফ্রেশ হয়ে ব্যাগপত্র নিয়ে রেডি হতেই আমাদের ট্রেন একদম নির্ধারিত সময়ে আমাদের পৌঁছে দিল Ayodhya ধাম জংশনে। রাস্তায় যাদের সাথে পরিচয় করালাম তাদেরও আরও একবার স্লো মোশনে দেখিয়ে দিলাম। তবে বন্ধুরা, নামার পর আমার চোখে মুখে যে ভয় প্রকাশ পাচ্ছিল তা এই বাঁদরগুলির জন্যে। খুব সাবধান, যখন তখন তোমার থেকে যা খুশি কেড়ে নিতে পারে, তবে আবার খাবার দিলে দিয়েও দেবে, তবে সাবধান থাকাই ভালো। তারপর আমরা ধীরে ধীরে Ayodhya স্টেশন থেকে বাইরের দিকে বেরোতে শুরু করলাম। মেন কম্পাউন্ডেই চোখে পড়বে একটা বিশাল কাঠবিড়ালি মূর্তি। ডান দিক দিয়ে বাইরে বেরোনোর রাস্তা দেখতে পেলাম। এদিকে আমার মেয়ে হাত তুলে বুঝিয়ে দিল, চলো দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো আর সঙ্গে থাকো। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।